আর সাথী নার্সারিতে আমি আসলে নারকেল গাছের একটা চমৎকার একটি গাছ দেখাবো, যে গাছের উচ্চতা কিন্তু আমার চেয়ে ছোট। সে গাছ সম্পর্কে একটু কথা বলবো। সবুজের সাম্রাজ্যের মধ্যে আমি এখন বর্তমানে যেখানে অবস্থান করতেছি এটা হচ্ছে নারকেলের চারার জায়গা নির্ধারণ করা হয়েছে। বিভিন্ন প্রজেক্ট আছে এখানে, বিভিন্ন প্রজেক্টে বিভিন্ন রকম করে সেক্টর করা আছে। এখন আমি যেখানে আছি এটা হচ্ছে নারকেলের স্থান আর কি, যেখানে অসংখ্য চারা দেখা যাচ্ছে। আবার প্রত্যেকটা চারা দেখা যাচ্ছে কিন্তু অনেক বড়, আমরা গাছ লাগাই কিন্তু অনেক ছোট, এটা বড়। আপনি যদি বাসায় নিয়ে যান মিনিমাম চার বছরের মধ্যে আপনি কিন্তু ফল পেয়ে যাবেন। সুতরাং আমার হাতে কিন্তু অলরেডি মানে একটি নারকেল দেখা যাচ্ছে আর কি। এখানে ওই পাশে একটা গাছে ছিল, মানে এই চারা থেকেই কিন্তু অলরেডি হয়ে গেছে। সুতরাং আপনি বাসায় নিয়ে গেলেই ফল পাবেন। যত্নে বড় হয় একটি সবুজ জীবন, আর সেই জীবনের শুরু হয় এখান থেকেই, একটি নার্সারি থেকে। এবং সকল গাছপ্রেমী মানুষদের এক বিশ্বস্ততার জায়গা হলো বগুড়ার শিবগঞ্জের পশ্চিম জাহাঙ্গীরাবাদ এলাকায় চারশত বিঘায় অবস্থিত সাথী নার্সারী থেকে। চলুন ঘুরে আসি এক সবুজের জগতে, যেখানে জন্ম নেয় গাছের স্বপ্ন। আচ্ছা, এই গাছের নামটা কি?
এটা ভিয়েতনামি জাত।
আচ্ছা, এটা কত বছর বয়সে আসলে ফল আসে?
এটা তিন থেকে সাড়ে তিন বছরের মধ্যে আসে।
এখন আমি একটা কথা বলবো, আমরা অনলাইনে দেখি যে গাছগুলো আমরা অনলাইনে দেখি অনেকগুলো ফল দেখা যায়, আসলে আমার বাংলাদেশে এরকম ফল পাওয়া যাচ্ছে না কেন?
বাংলাদেশে এরকম ফল হচ্ছে না, তার কারণ হলো যে বাংলাদেশের আবহাওয়াটা অ্যাকুরেট না, আর ওরা যে সিস্টেমে ক্যাটালগ দিয়েছে আমাদেরকে সেই ক্যাটালগ অনুযায়ী আমরা করতে পারি না। ওরা সিস্টেমটা দেখাইছে দুই পাশ থেকে মাটি এনে ঢালু করে মানে রাস্তার মতো তৈরি করছে, তার পাশ দিয়ে মাঝখান দিয়ে মানে নারকেল লাগাইছে, আর দুই পাশে পানির ফোয়ারা আছে, পানির ফোয়ারা আছে, যার কারণে সেটা আমরা যত যতটুকু বুঝলাম তাতে মানে এই নারকেল গাছগুলো পানি দুই পাশে থাকলে তাতে মানে উচ্চ ফলনশীল হওয়ার একটা আশঙ্কা থাকে, ভালো ফলন হয়।
পানির ফোয়ারা দিচ্ছে।
তা আমরা তো মূলত আসলে ওইভাবে করতে পারি না, যার কারণেই আবহাওয়া চেঞ্জ, বাংলাদেশে আবহাওয়াটা ম্যাচুরেট না, এই কারণেই আমাদের মানে ফল একটু কম হয় বা সময়টা একটু বেশি লাগে। কিন্তু তারপরেও মোটামুটি ভালো ফল আসছে এবং গাছে আমাদের ধরতেছে। পিছনে একটা গাছ আছে, ইনশাল্লাহ দেখলে দেখতে পারেন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, আমি দেখলাম। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন এই গাছটাতে ফ্যান বের হয়েছে, এটাতে আমরা দুই বছর খাইছি, এবারও ইনশাল্লাহ ফ্যান বের হয়েছে দেখেন।
মানে এখান থেকে আসলে শুরু হয়েছে, এখান থেকে ফল আপনারা খাইছেন না উপরে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবারও হ্যাঁ, ওই যে ভিতরে আরো আসতেছে, পিছনে আরো গাছ আছে, এগুলোতে ফল আসছে। তার আগে এক বছর ছিল, তখন যে এতটুকু কাঠ ছিল, এখান থেকে আমরা পাইছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন যে নারিকেল, ঠিক আছে, নারকেল গাছ কিন্তু আমাদের হচ্ছে বাবারা লাগায়, আমরা খাই, আর এখন আমরা লাগাবো, আমরাই খাবো, আমাদের পরিবার খাবে। তো সুতরাং আমরা চাইলে কিন্তু এরকম ভিয়েতনামের কিন্তু গাছ লাগাইয়ে কিন্তু তিন থেকে চার বছরের মধ্যে কিন্তু নারকেল খেতে পারবো। এত সুন্দর এই গাছটির নাম হচ্ছে কেরালা। তো সুতরাং আপনি বাসায় নিয়ে যে একদম রেডি কিন্তু লাগাতে পারবেন।
আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে অসংখ্য আমের চারা। এর পাশে দেখতে পাচ্ছেন মাল্টি গ্রাফটিং চারা কলম করা আছে দেখতে পাচ্ছেন। এটা আসলে মাল্টি গ্রাফটিং বললাম এই কারণে, কারণ এক গাছে দেখতে পাচ্ছেন অসংখ্য কলম করা আছে আর প্রতিটা কলম ভিন্ন ভিন্ন জাতের। আমি যদি একটু বলি, এক গাছে আপনারা পাবেন বানানা ম্যাঙ্গো থেকে শুরু করে আমরুপালি, হাড়িভাঙ্গা, সবচেয়ে দামি আম মিয়াজাকি আম থেকে শুরু করে সম্পূর্ণ উন্নত জাতের নতুন আম এক গাছে পাওয়া সম্ভব। এটা আমাদের কাছে আছে।
আপনারা যারা ছাদ বাগান করতে চাচ্ছেন, শুধুমাত্র ছাদে ফল খাওয়ার জন্য না, ছাদের শোভাবর্ধনের জন্য এই আমটা খুব প্রিয়। এই আমটার নাম হচ্ছে ব্ল্যাক স্টোন আম। এই আমটা খেতে খুব সুস্বাদু। যারা ছাদ বাগান করতে চাচ্ছেন তারা নিশ্চিত এই আমটা নিতে পারেন, এই আমের গাছ লাগাবেন। শুধু আম খাবেন তা না, ছাদের একটা সৌন্দর্যও বৃদ্ধি পাবে।
ছাদ বাগান প্রেমীদের জন্য আমরা করেছি বনসাই টাইপের অসংখ্য আমের চারা। আমরা যদি একটু দেখাই, দেখতে পাবেন অসম্ভব সুন্দর একটা ঝাঁকড়া চারা। আমরা এটা কিন্তু মাদার গাছ ছিল, আমরা জাস্ট মাথাটা কেটে দিয়ে বনসাই টাইপের ঝাঁকড়া করতেছি। এই গাছে প্রত্যেকটা ডালে একটা একটা করে আম ধরবে আর এভাবে নুয়ে পড়বে, যেটা দেখতে অসম্ভব সুন্দর লাগবে। একদম রেডি টু গাছ আছে। যারা এ ধরনের ছাদ বাগান উপযোগী গাছ চাচ্ছেন আমাদের কাছে পাবেন।
এই যে দেখেন এখানে একটা লেবুর গাছ, এটা চায়না থ্রি লেবু, চায়না থ্রি জাত। এখানে লেবু ধরছে অনেক। যেনারা লেবু খেতে ভালোবাসেন তেনারা এই জাতের লেবু কিনবেন, আমাদের বাগানে আসবেন, সুন্দর সুন্দর লেবু আছে। এখানে কাগজি লেবু পাবেন, থাই লেবু পাবেন, সিডলেস পাবেন, সব ধরনের লেবু পাবেন, ধরা এবং অধরা।
এগুলো বাসার ছাদেও তো লাগাতে পারবে।
বাসার ছাদে লাগাতে পারবেন, মাটিতে লাগাতে পারবেন, সব সব জায়গার জন্য উপযোগী আর কি। খুব সুন্দর লেবু।
সাথী নার্সারী একটি জায়গা যেখানে গাছ জন্মায় ভালোবাসায়।